বন্ধুরা, সামনেই পুজো আসছে, আর পুজো মানেই আমাদের বাড়িতে গেস্টদের আনাগোনা। আর গেস্টদের welcome করার জন্য ড্রয়িং রুমে কিছু না কিছু ইনডোর প্ল্যান্ট আমাদের রাখতেই হয়। আজকে এমন কিছু কালেকশন দেখাতে চলেছি যেগুলো তোমরা পুজোর জন্য কালেক্ট করে নিতে পারো ড্রয়িং রুমে রাখার জন্য বা ব্যালকনিতে সাজানোর জন্য। তো চলো আজকের কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই কালেকশনগুলো একদমই ইউনিক, নতুন স্টক এসেছে। কোন নার্সারিতে এসেছি সেটা অবশ্যই বলবো। তো দেখো বন্ধুরা, প্রচুর তোমরা ইনডোর প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে। জারবেরাগুলোর কালার দেখো, সবই হল্যান্ড ভ্যারাইটি, খুবই সুন্দর কালার। দেখো কতটা বড় ফুল, দেখো জারবেরার এক হাত ভর্তি এক একটা ফুল হয়ে যাবে এরকম। পাশেই দেখো একটা গোল্ডেন কালারের গাছ, যেটা আমরা চায়না ডল নামে জানি। দেখো জেনারেলি গ্রিন কালারেরটা দেখা যায়, এই নার্সারিতে নতুন স্টক এসেছে গোল্ডেন কালারের চায়না ডল। তো দেখো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা অ্যান্থুরিয়ামের ভ্যারাইটিগুলো দেখো, যে ফুলগুলো তোমাদের দেখাচ্ছি অ্যান্থুরিয়ামের, দেখো হাত ভর্তি হয়ে যাচ্ছে এক একটা ফুলে। খুবই সুন্দর ভ্যারাইটিগুলো দেখো, দারুণ দারুণ কালার রয়েছে। এটা বাই কালার, আর যেটা নর্মাল রেড কালার দেখা যায় সেটাও দেখাচ্ছি। দেখো তাইওয়ান ভ্যারাইটির পাতাগুলো দেখে নাও, এরকম লম্বা পাতার মধ্যে হয়ে যাবে, বাট এটার ফুলটা একটু ইউনিক ধরনের। দেখো ফুলের গঠনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ফুলের গঠনটা দেখো, অনেকটাই বড় ফুল। খুব সুন্দর সুন্দর হেলদি ইনডোর প্ল্যান্টের কালেকশন পেয়ে যাবে এরকম। জাস্ট কালারগুলো দেখো বন্ধুরা, দারুণ দারুণ সব কালার রয়েছে। অনেকগুলো ভ্যারাইটির অ্যান্থুরিয়াম পেয়ে যাবে তোমরা এখানে। এই নার্সারির অ্যাড্রেস আর গুগলের পিন পয়েন্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর তোমরা ফার্স্ট কমেন্টটাও চেক করে নিতে পারো। খুবই সুন্দর সব কালেকশন রয়েছে, সব কালেকশনগুলোই আস্তে আস্তে দেখাবো, তো ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো কতটা ইউনিক কালার রয়েছে অ্যান্থুরিয়ামের। এরকম কালারগুলো সাধারণত তোমরা মার্কেটে পাবে না, কারণ একদম তাইওয়ান থেকে নতুন ইম্পোর্ট হয়ে এসেছে এরকম কালারগুলো। খুবই সুন্দর কালার দেখো, দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে অ্যান্থুরিয়ামের। সব ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেই 5-6টা ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। সব কালারগুলোর মধ্যেই একটা ইউনিকনেস রয়েছে। দেখো খুবই সুন্দর কালার, দারুণ দারুণ কালারের এরকম অ্যান্থুরিয়ামগুলো পেয়ে যাবে তোমরা।
তো বন্ধুরা, যারা chandramallika র কালেকশন নিতে চাইছো, দেখো chandramallika পমপম এরকম কুড়িওয়ালা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, যেগুলো তোমাদের বাড়িতে নিয়ে ফুটবে। এই পুজোর মধ্যে এরকম কালেকশনগুলোই তোমাদের করতে হবে, যেগুলো এখন কুড়ি ধরেছে। আর এই নার্সারিতে কিন্তু এরকম টাইপেরই গাছগুলো তোমরা বেশি পাবে, যেগুলোতে হালকা কুড়ি আছে, পুরোটা ফুল ফোটেনি, যাতে তোমরা ফুলটা প্রায় 1.5 থেকে 2 মাস পর্যন্ত উপভোগ করতে পারো। তো দেখো প্রচুর তোমরা কালাঞ্চর ভ্যারাইটি পেয়ে যাবে। কালাঞ্চর কালারগুলো দেখো বন্ধুরা, যারা কালাঞ্চর লাভার আছো দেখো খুবই সুন্দর কালার, একদম মন মাতানো কালার রয়েছে এগুলো। দারুণ দারুণ এরকম কালাঞ্চর ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। আর বন্ধুরা এক একটা টবে 4-5টা করে গাছ দেওয়া রয়েছে। জাস্ট কালারের ভ্যারিয়েশনটা দেখো, বাই কালার রয়েছে। আর দেখো কিরকম বুশি গাছ রয়েছে। এরকম গাছগুলো তোমরা ড্রয়িং রুমে টেবিলের ওপরে রাখতে পারো, খুবই সুন্দর। সব কালারগুলো দেখাবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো কালারগুলো দেখো, একটা একটা করে সব কালারগুলো তোমাদের দেখিয়ে দেবো। এগুলো সব হল্যান্ড ভ্যারাইটির জারবেরা রয়েছে। দেখো পুরো এক হাত ভর্তি হয়ে যাচ্ছে। এক একটা গাছে একটা দুটো ফুল ফুটে রয়েছে, আর 3-4টে করে অলরেডি কুড়ি আছে বন্ধুরা। দেখো এরকম কুড়িওয়ালা গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো। 3টে 4টে করে কুড়ি রয়েছে প্রত্যেকটা গাছে। জাস্ট কালারগুলো দেখো বন্ধুরা, হল্যান্ড ভ্যারাইটির জারবেরা। অন্য জায়গায় এরকম কালেকশনগুলো পাবে না। এরকম গাছগুলো নিয়ে তোমরা 1.5-2 মাস ফুল উপভোগ করতে পারো। দেখো দেখো দুটো ফুল ফুটে রয়েছে। আর কুড়িগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যদি তোমরা এই গাছটাই নাও, দেখো 3-4টে করে কুড়ি রয়েছে চারদিকে। কালারটা দেখো একদম ইউনিক কালার। এরকম কালারের জারবেরা কিন্তু তোমরা অন্য জায়গায় পাবে না। খুবই সুন্দর কালার রয়েছে। দেখো 2-3টে কুড়ি রয়েছে গাছে, প্রত্যেকটা গাছেই 3টে 4টে করে কুড়ি তোমরা পেয়ে যাবে। দারুণ দারুণ কালারের এরকম জারবেরাগুলো দেখো, দেখে মনে হচ্ছে একদম ডালিয়ার ভ্যারাইটি, এত বড় ফুল। খুবই সুন্দর ভ্যারাইটিগুলো রয়েছে, দারুণ দারুণ সব ভ্যারাইটিগুলো তোমরা এখানে পেয়ে যাবে। কালারগুলো দেখো বন্ধুরা। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম টাইপের কালেকশনগুলো দেখতে চাইলে। দেখো একদম হেলদি পাতা রয়েছে বন্ধুরা, 3টে 4টে করে প্রত্যেকটা গাছে কুড়ি রয়েছে। আর বুশি দেখো কিরকম বুশি গাছ, এরকম বুশি গাছ পেয়ে যাবে। এরকম টাইপের একটা গাছ যদি তোমরা ড্রয়িং রুম বা ব্যালকনিতে রাখো, গেস্টরা এসে ওদিকেই তাকিয়ে থাকবে।
আর মিডিয়াগুলো দেখো, যেটা আমাদের সাউথ ইন্ডিয়ার মিডিয়া, লাল মাটি আর সিন্ডারের মিডিয়ায় রয়েছে, একদম বুশি গাছ। কালারগুলো দেখো একদম ইউনিক, যেটা তোমরা অন্য জায়গায় পাবে না। একদম রেডি গাছ রয়েছে বন্ধুরা। আর কতটা বড় ফুলটা সেটা একটা আন্দাজ করো, দেখো এরকম বড় ফুল হবে, একদম একটা হাত পুরো ভর্তি হয়ে যাচ্ছে। খুবই সুন্দর কালার, দারুণ ভ্যারাইটির এরকম জারবেরাগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো। প্রত্যেকটা কালারই ইউনিক ইউনিক কালার রয়েছে। পেয়ে যাবে তোমরা 3-4 রকমের পয়েনসেটিয়ার কালেকশন। দেখো যে গাছগুলো আজকে এই ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা, সবগুলোই কিন্তু একদম হেলদি গাছ রয়েছে, বুশি প্ল্যান্ট। তো কোয়ালিটি নিয়ে একদমই ভাবতে হবে না। জাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের পিন পয়েন্ট আর অ্যাড্রেস দেখে চলে আসো। আর যারা আসতে পারবে না তাদের জন্য চিন্তা নেই, তারাও ভিডিও কলে গাছ চুজ করে নিয়ে নিতে পারো। তোমরা 2-3 দিনের মধ্যেই ডেলিভারি পেয়ে যাবে বাড়িতে বসেই। তো দেখো কালারগুলো বাই কালার রয়েছে, একদম ইউনিক কালারের পয়েনসেটিয়া। বন্ধুরা অন্য জায়গায় কিন্তু এত কালেকশন পাওয়া খুবই দুষ্কর। দেখো পুজোর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছে এই নার্সারি। খুবই ইউনিক কালার রয়েছে বন্ধুরা, দেখো জাস্ট কালারটা দেখো, এরকম বড় বড় ফুল হবে পয়েনসেটিয়ায়। তো বন্ধুরা এতক্ষণ ধরে যতগুলো কালেকশন দেখালাম এটা দেখে বুঝেই গেছো যে ট্রেইলার এরকম হলে পরে কি আসতে চলেছে তোমাদের জন্য। দেখো অ্যালোকেশিয়া অ্যামাজনিকা, যেটা মার্কেটে খুব ডিমান্ড রয়েছে, অনেকটাই বড় বড় পাতা হয়, একদম বুশি প্ল্যান্ট রয়েছে বন্ধুরা। দেখো একটা গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম ঝোপালো গাছগুলো তোমরা পেয়ে যাবে। আর নার্সারির নাম এতক্ষণে অবশ্য যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা বুঝেই গেছো, বিভিন্ন নার্সারির মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন এনারা রাখেন। দারুণ দারুণ এরকম ভ্যারাইটিগুলো প্রত্যেক সপ্তাহেই তোমাদের উপহার দেওয়া হয় এই নার্সারির পক্ষ থেকে। তো বন্ধুরা পুজো মানেই নতুন আমেজ, নতুন কালেকশান। যারা আমরা গাছ ভালোবাসি দেখেই বুঝতে পারছো আমরা এখন কোথায় এসেছি। প্রচুর আজকে কালেকশান রয়েছে, তো মুখার্জিদার কাছ থেকে জেনে নেব আজকের সব কালেকশানগুলো। তো মুখার্জিদা, আজকে কি কি কালেকশান আছে?
নমস্কার। এখন তো পুজো মরশুমে সকলার ঘর সাজানোর একটা বিষয় থাকে, সবাই পছন্দ করে ঘর সাজাতে। তো আমরা অ্যান্থোরিয়াম রেখেছি, জারবেরা রেখেছি, পিস লিলি রেখেছি, পনসেটিয়া রেখেছি, chandramallika উইথ ফ্লাওয়ার রেখেছি, অর্কিড তো আছেই, এছাড়া ইনডোর প্ল্যান্টস যা কিছু সবই আছে। এগুলো সবাই নার্সারিতে এসে নিয়ে গেলে তো, কারণ এগুলো রেডি গাছ তো ডেলিভারিতে একটু সমস্যা হতে পারে। আমাদের হোম ডেলিভারি কুরিয়ার দুটোই হয়। তো এই যে ফুল শুদ্ধ গাছগুলো যারা আশা করে ফুল শুদ্ধ নেবেন, ডেলিভারিতে মানে হোম ডেলিভারিতে ঠিকঠাক হয়তো ফুলটা নাও পৌঁছাতে পারে, ফুলটা ভেঙে যেতে পারে। কারণ আমাদের যে ডেলিভারি ছেলেগুলো নিয়ে যায়, ব্যাগে করে নিয়ে যায়, তো আমরা যতই ভালো করে প্যাকিং করে দিই খারাপ হতে পারে। সবচেয়ে ভালো সবাইকে বলবো একবার নার্সারিতে আসুন। যারা নার্সারিতে আসবেন ঠিক করেছেন, তো আমি আপনাদেরকে আমার নার্সারিতে আসার ঠিকানাটা বলে দিই। আপনারা বিধাননগর থেকে এয়ারপোর্টে আসার যে রাস্তাটা, সেইখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে 211 বি বা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শিখরপুর হাসপাতাল মোড়ে নামুন, নেমে আমাকে ফোন করে নিতে পারেন। আমাদের দুটো ফোন নাম্বার, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ। একটা হচ্ছে 9836319787, আর একটা হচ্ছে 9830110337। এই নাম্বারে ফোন করে নিতে পারেন। আমরা এখন কাস্টমার সার্ভিস যেমন হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি, এবার এখন আমরা কাস্টমারকে মানে যারা বাড়িতে বসে গাছ পছন্দ করবেন, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে গাছ দেখবো বলে লিখে পাঠালেও আমরা গাছ পছন্দ করিয়ে ডেলিভারি করাই।
আর আজকে তো একদম রঙের মেলা দেখতে পাচ্ছি মুখার্জি হর্টিকালচার ফার্মে, যেটা আমাদের প্রত্যেক সপ্তাহে এই ভিউয়ার্সদের নতুন নতুন।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আবার পুজোর পরে নতুন কিছু অবশ্যই অপেক্ষা করছে। পুজোর পরে ভালো, এই এখন যেমন দেখছেন, সেই সময়তে আপনারা একটু নতুনত্ব আরও কিছু পাবেন। তার মধ্যে অ্যান্থোরিয়াম যেমন থাকবে, পিস লিলি থাকবে, সেই সময়তে আপনাদের কার্নেশন থাকবে ফুলসহ, জারবেরাগুলো তো থাকবেই। এছাড়া প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ।
আর আজকে প্রচুর অ্যান্থুরিয়ামের কালেকশন দেখলাম, একদম ভাইব্রেন্ট কালার রয়েছে, দারুণ দারুণ কালার,
আর গাছ ফ্রেশ গাছ, একদম ফ্রেশ গাছ, খুব হেলদি গাছ। কতগুলো করে ফুল আছে, কতগুলো করে ফুল আছে।
কতটা হেলদি রয়েছে গাছগুলো,
জারবেরা যেমন খুব ভালো আছে, পনসেটিয়া ভালো আছে, পিস লিলি ভালো আছে, ক্যালাঞ্চো ভালো আছে, ওদিকে এগুলো নোমাগুলো তো দেখার মতো আছে।
সব ইউনিক ইউনিক Aglonima রয়েছে, প্রচুর রেয়ার ভ্যারাইটিও রয়েছে অ্যাগ্লোনিমার।
সব ইউনিক, সব। আর নতুনত্ব নতুনত্ব কালার আছে। হুম হুম হুম।
ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আসতে হবে বন্ধুরা, এই এক দুদিনের মধ্যেই সব স্টক আউট হয়ে যাবে। কারণ তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো মুখার্জি হর্টিকালচারাল ফার্মে নতুন স্টক আসা মানেই 3-4 দিনের মধ্যেই সব শেষ হয়ে যায়। তো 80 to 90% stock out হয়ে যাবে এই 2-3 দিনের মধ্যেই। তো ভিডিওটি যেদিন দেখছো তোমরা তার পরের দিনই আসার চেষ্টা করো। দেখো Aglonima রেড ভেইন, খুবই ইউনিক কালার, এরকম দারুণ ভ্যারাইটির অ্যাগ্লোনিমাগুলো তোমরা পেয়ে যাবে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। আর একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক ভ্যারাইটি বন্ধুরা, একদম ইম্পোর্টেড ভ্যারাইটি রয়েছে। আশা করি এই ভ্যারাইটি তোমরা খুবই কম দেখেছো। আরো কিছু দারুণ ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এই ভ্যারাইটিটা খুবই সুন্দর ভ্যারাইটির Aglonima পেয়ে যাবে তোমরা। দারুণ দারুণ সব অ্যাগ্লোনিমার কালেকশন রয়েছে এখানে।
কালেকশনগুলো দেখো বন্ধুরা, একদম বুশি প্ল্যান্ট রয়েছে। এরকম প্ল্যান্টগুলো তোমরা কালেক্ট করতে পারো। দেখো রেড ভাইনের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, দুটো করে গাছ দেওয়া আছে এরকম রেড ভাইনে Aglonima র, খুবই সুন্দর কালেকশন। দেখো পাতার মাঝে এরকম লাল কালারের এরকম ভেইন, এটাই এটার বিশেষত্ব এই কালারটার। আর এই কালারটা সম্বন্ধে কি বলবো বন্ধুরা, একদম নতুন ইউনিক ভ্যারাইটি রয়েছে। আমাদের দেশে খুবই কম নার্সারির কাছে এরকম কালেকশনগুলো তোমরা পাবে, হয়তো পাবে, বাট এটা টিস্যু কালচারের কালেকশন থাকবে। আর এটা দেখো একদম ঝোপালো ভ্যারাইটি রয়েছে, খুবই সুন্দর কালেকশন বন্ধুরা। কালেকশনটা দেখে নাও, দারুণ কালেকশনের এরকম Aglonima গুলো তোমরা কালেক্ট করতে পারো। এই ভ্যারাইটিটা দেখো বন্ধুরা, খুব ইউনিক ভ্যারাইটি নয়, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, বাট কালারটা দেখে মন ফেরানো যায় না। এরকম কালারের যদি একটা Aglonima তোমাদের ড্রয়িং রুমে বা এন্ট্রান্সে থাকে, গেস্টদের নজর ঘরের অন্যান্য আসবাবপত্রের থেকে এদিকেই ঘুরে যাবে। দেখো কালারটা দেখো, খুবই সুন্দর কালার, একদম হেলদি গাছ রয়েছে। তো তোমরা অবশ্যই এই 2-3 দিনের মধ্যেই এসে এরকম কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারো। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এরকম কালারগুলো খুবই বুশি ভ্যারাইটি রয়েছে বন্ধুরা, অবশ্যই চলে এসো 2-3 দিনের মধ্যেই। দেখো গাছটা কিরকম ঝোপালো রয়েছে, খুবই সুন্দর মিডিয়ার মধ্যে একদম সেটিং করা আছে Aglonima গুলো। আর ড্রয়িং রুম বা এন্ট্রান্সে রাখার জন্য একদম বেস্ট গাছ পেয়ে যাবে তোমরা। পয়েন্টসিটিয়ার কিছু কালেকশন দেখো, এগুলো তোমরা ইনস্টলেশনের কাজে লাগাতে পারো। যেমন একটা ট্রেতে 4-5 রকমের এরকম ফিটোনিয়ার কালেকশন দিয়ে তোমরা বিভিন্ন ডিজাইন করতে পারো। দেখো মনে হবে যেন কার্পেট বিছিয়ে রেখেছো, যদি একটা ট্রের মধ্যে এরকম টাইপের ফিটোনিয়ার কালেকশনগুলো বিছিয়ে রাখতে পারো বন্ধুরা, খুবই সুন্দর ইনস্টলেশনের জন্য ইউজ করতে পারো। দেখো মনে হচ্ছে যেন কার্পেট বিছিয়ে রেখেছে। তো বন্ধুরা প্রচুর এরকম কালেকশনগুলো পেয়ে যাবে, সব নতুন কালেকশন, একদম পুরো শেড ভর্তি গাছ তোমরা এখানে পেয়ে যাবে। আর বন্ধুরা এরকম টাইপের ফিলোনপসিসের কালেকশন আশা করি তোমরা অন্যান্য নার্সারিতে খুবই কম দেখেছো, দেখলেও হয়তো বছরে এক দুদিন দেখবে, বাট এখানে প্রত্যেক সপ্তাহে এরকম নতুন নতুন কালেকশন। দেখো দেখো এরকম বাডের মধ্যে তোমরা পেয়ে যাবে, 10-15 দিনের মধ্যেই তোমাদের বাড়িতেই এরকম ফুল পাবে তোমরা ফিলোনপসিসের। আর বন্ধুরা জাস্ট হেলদি লিফটা দেখো, এরকম বড় লিফের ফিলোনপসিস খুবই কম দেখা যায় মার্কেটে। একদম হেলদি গাছ রয়েছে, দেখো 6-7টা করে লিফ রয়েছে এক একটা গাছে, হেলদি রুট রয়েছে। আর কি চাই? তো পুজোর জন্য মুখার্জি হর্টিকালচারাল ফার্মে ভিজিট করো। আর প্রত্যেকটা গাছেই দেখো ট্যাগ দেওয়া রয়েছে। এগুলো সবই তাইওয়ান ভ্যারাইটির। কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা ফিলোনপসিসের। দেখো এরকম কালার হবে ফিলোনপসিসে। এগুলো সবই ইউনিক ভ্যারাইটি বন্ধুরা, সব আলাদা আলাদা কালার, সেম কালার একটাও নেই, সবই ইউনিক ইউনিক কালার রয়েছে বন্ধুরা। প্রচুর কালেকশন রয়েছে। দেখো তাইওয়ান থেকে এরকম টাইপেরই কন্টেনারে সাজানো আসে ফিলোনপসিস গুলো। দেখো প্রত্যেকটা গাছেই বাড রয়েছে, 10 থেকে 15 দিনের মধ্যেই এগুলোতে ফুল ফুটবে। খুবই সুন্দর কালেকশন বন্ধুরা, জাস্ট ভ্যারাইটি গুলো দেখো, সব হেলদি গাছ রয়েছে, একদম বড় পাতা। এরকম বড় পাতার ফিলোনপসিস খুবই কম দেখা যায়। দেখো একদম হেলদি গাছ রয়েছে বন্ধুরা, যে গাছটাই তুলবে বন্ধুরা প্রত্যেকটার মধ্যেই এরকম আইডি দেওয়া রয়েছে। দেখো এরকম আইডির তোমরা ফিলোনপসিস গুলো পেয়ে যাবে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটির তোমরা ফিলোনপসিস পেয়ে যাবে বন্ধুরা। দেখো চারিদিকে আজকে শুধু ফিলোনপসিসের কালেকশন। দেখো ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, সবই ট্যাগ করা রয়েছে, এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দেখো সুইট হার্ট ভ্যারাইটি, এটা ফিলোনপসিস। আর একটা গাছ যদি দেখাই বন্ধুরা, 10-12টা পাতা রয়েছে ফিলোনপসিসের। আর কি চাই ফিলোনপসিসের? দেখো কটা নার্সারিতে পাবে তোমরা এরকম কালেকশন। বার্ড আসছে বন্ধুরা, 15-20 দিনের মধ্যে ফুল ফুটবে। দেখো যারা এরকম টাইপের কালেকশন নিতে চাইছো চলে আসো, এগুলো কিন্তু সবই আউট অফ স্টক হয়ে যাবে। কালেকশন গুলো দেখে নাও, প্রচুর ফিলোনপসিসের কালেকশন পেয়ে যাবে তোমরা। আর ফুল দেখো, যারা ফুল সহ চাইছো এরকম মিনিয়েচার ভ্যারাইটির দেখো ফিলোনপসিস খুবই কম দেখবে তোমরা, দারুণ ভ্যারাইটির ফুলটা দেখে নাও বন্ধুরা, খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা। কালার গুলো দেখো, এরকম টাইপের কালার হবে। দেখো এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি, ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি, এরকম ফুল হবে ফিলোনপসিসে, খুবই সুন্দর কালেকশন।
আর ডেন্ড্রোবিয়াম সম্বন্ধে কি বলবো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি ডেন্ড্রোবিয়ামের কালেকশন। আর এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুন এসেছে, আগেরগুলো সবই স্টক আউট হয়ে গেছে। দেখো কালারগুলো দেখো ডেন্ড্রোবিয়ামের, প্রচুর ইউনিক কালার পেয়ে যাবে তোমরা। আর যারা অর্কিড সেটিং করতে চাইছো বা অর্কিড ইনস্টলেশন, দেখো একটা বোলের মধ্যে বা একটা ট্রের মধ্যে যারা একই ভ্যারাইটির প্রচুর অর্কিড দিয়ে আর যেটা সেম কালারের অর্কিড হবে এরকম ইনস্টলেশন করা যায় অর্কিডের। ড্রয়িং রুমে তোমরা টেবিলের ওপর রাখতে পারো, মানে একটা ট্রের মধ্যে এই সেম প্রজাতির যে অর্কিডগুলো রয়েছে সেগুলো 15-20টা দিয়ে এরকম ইনস্টলেশন করা যায়, খুবই সুন্দর লাগে। বিভিন্ন টিভি শোতে বা বিভিন্ন অফিসে তোমরা দেখবে অর্কিডের ইনস্টলেশন থাকে একটা বোলের মধ্যে বা ট্রের মধ্যে সেম কালারের ফুলের 50-60টা ভ্যারাইটি নিয়ে একটা ইনস্টলেশন করা হয় অর্কিডের, খুবই সুন্দর লাগে বন্ধুরা। তো তোমরা একটা গাছ নাও আর 10টা গাছ নাও, সবই তোমরা একদম নমিনাল প্রাইসে পেয়ে যাবে ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি। প্রচুর কালেকশন রয়েছে আজকে তোমাদের জন্য মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। দেখো বন্ধুরা, শেষ করতে পারবে না এত ভ্যারাইটি। একটা ভ্যারাইটি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি, যে কটা পারছি, সব তো দেখানো সম্ভব নয় ভিডিওতে। তো তোমরা এই ভ্যারাইটিগুলো নিতে হলে অবশ্যই ভিজিট করো মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। দেখো বন্ধুরা, এরকম কালার হবে, কত বড় ফুলটা দেখো, খুবই সুন্দর ভ্যারাইটিগুলো এরকম পেয়ে যাবে তোমরা ডেন্ড্রোবিয়ামের। দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে। আর যারা কুরিয়ারে নিতে চাও বন্ধুরা, বার্ড সহ এরকম টাইপের হেলদি গাছগুলো পেয়ে যাবে ডেন্ড্রোবিয়ামের। দেখো বার্ড এসেছে, এরকম বার্ড সহ তোমরা ডেন্ড্রোবিয়াম গুলো পেয়ে যাবে। আর যারা নার্সারি ভিজিট করে নেবে তারা তো একদম ফুল সহই নিতে পারবে। দেখো কালার গুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার, এগুলো সবই নতুন কালেকশন এসেছে। দেখো বন্ধুরা, প্রচুর কালেকশন রয়েছে ডেন্ড্রোবিয়ামের। দেখো কালার গুলো দেখো, এরকম ডিপ কালারের ডেন্ড্রোবিয়াম খুবই কম দেখা যায়। আর এই ফুলটা দেখো বন্ধুরা, একদম ইউনিক কালার রয়েছে, ইউনিক শেপ। দেখো এগুলো যদি তোমরা ড্রয়িং রুমে রাখো পুজোর মধ্যে, মনে হবে যেন ফুলগুলো তোমাদের গেস্টদের দিকে তাকিয়ে আছে, আর গেস্টরাও ফুলদের দিকে তাকিয়ে আছে, চোখ ফেরানো যাবে না বন্ধুরা। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এই ভ্যারাইটিটা দেখো বন্ধুরা, একটা গাছে কতগুলো ফুল ফুটে রয়েছে। দেখো রুট স্টকটা দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে ডেন্ড্রোবিয়াম গুলো। আর দেখো কতগুলো ফুল ফুটে রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দুটো কুড়ি রয়েছে, এগুলোও ফুটবে। তো এরকম টাইপের গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো, যেগুলো তোমাদের 15-20 দিনের মধ্যেই সব ফুলগুলো ফুটে যাবে পুজোর মধ্যে।
খুবই সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবে তোমরা। তো দেখো বন্ধুরা, এই ভ্যারাইটিটা দেখো, ইউনিক কালার, ইউনিক শেপ, আর কি বলবো, এক কথায় অনবদ্য। দারুণ দারুণ এরকম ডেন্ড্রোবিয়ামের কালেকশন পেয়ে যাবে তোমরা। ফুল দেখে তোমরা চুজ করে নিতে পারো এরকম ভ্যারাইটিগুলো। খুবই সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে। দেখো জায়ান্ট ভ্যারাইটিরও পেয়ে যাবে তোমরা ডেন্ড্রোবিয়াম, আর মিনিয়েচার ভ্যারাইটি তো আছেই। যারা মিনিয়েচার ভ্যারাইটি পছন্দ করো ডেন্ড্রোবিয়ামের, দেখো খুবই সুন্দর এরকম মিনিয়েচার ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। তো বন্ধুরা এই শেডের মোটামুটি সব কালেকশনগুলো দেখিয়ে এলাম। এবার চলো নতুন শেডে যাচ্ছি। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে ওখানেও, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। সব নতুন কালেকশন, একদম fresh collection, imported from Taiwan, একদম ডিরেক্ট তাইওয়ান থেকে ইম্পোর্ট করা বন্ধুরা। দেখো এরকম কুড়ি সহ পেয়ে যাবে, যেগুলো তোমরা বাড়িতে নিয়ে পুজোর মধ্যে ফুল পাবে। একদম ফুটে নেই ফুলগুলো, একটু কুড়ি অবস্থায় রয়েছে। দারুণ দারুণ কালারের এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে, যেটা একটু আগে দেখালাম তোমাদের 6-7টা ভ্যারাইটি। এবার দেখো তার কোয়ান্টিটি, তোমরা 50-100টা যত পিস ইচ্ছা তোমরা নিয়ে নিতে পারো। বাড়ির পুরো এন্ট্রান্স বা হলওয়েতে তোমরা এরকম কালেকশনগুলো নিয়ে নিতে পারো। 4-5টা কালারের এরকম যদি পয়েন্টসিটি এগুলো রাখো বন্ধুরা, তো কি যে সুন্দর লাগবে, গেস্টরা চোখ ফেরাতে পারবে না পুজোর মধ্যে। খুবই সুন্দর কালেকশন, আর সবই হেলদি গাছ রয়েছে। একটা গাছ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো কতটা হেলদি গাছ রয়েছে, দেখেই বুঝতে পারছো। এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে এরকম পয়েন্টসিটিয়ার কালেকশন। দেখো কুড়ি সহ এরকম পেয়ে যাবে, যেগুলো পুজোর মধ্যে তোমাদের বাড়িতে পুরো ফুলে ভর্তি হয়ে থাকবে। এটা একটা গাছ বন্ধুরা, direct imported from Taiwan, local variety নয়। আর প্রাইস একদমই কমের মধ্যে, একদম নমিনাল প্রাইসে পেয়ে যাবে তোমরা এরকম টাইপের পয়েন্টসিটিয়াগুলো। কালারগুলো দেখো একদম ইউনিক কালার পেয়ে যাবে। এরকম কুড়ি সহ পয়েন্টসিটিয়াগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো mukherjee horticultural farm থেকে। কিরকম কালারটা দেখো বন্ধুরা, একদম ভাইব্রেন্ট কালার রয়েছে। দেখো বন্ধুরা Aglonima র এরকম সব রেয়ার ভ্যারাইটি এখানে প্রচুর কালেকশন রয়েছে। ইউনিক ভ্যারাইটির Aglonima পেয়ে যাবে তোমরা। এই পাশটা পুরোটাই Aglonima র কালেকশন রয়েছে। দেখো প্রচুর তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে Aglonima র, সবই ইউনিক ভ্যারাইটি। দেখো একদম রেয়ার ভ্যারাইটির এরকম Aglonima গুলো পেয়ে যাবে। দেখো এরকম ন্যারো লিফ, খুবই সুন্দর কালেকশন। আর ভ্যারিয়েশনটা দেখো, এরকম কালার থেকে এরকম কালার হবে, খুবই সুন্দর কালারের ভ্যারিয়েশন Aglonima র। Aglonima মানেই আমরা জানি রঙের খেলা। দেখো আজকে দেখাবো Aglonima র রঙের খেলা mukherjee horticultural farm. এই কালেকশনগুলো দেখেই থেমে থেকো না বন্ধুরা, এরপরে আরো আছে কালেকশন যেগুলো তোমাদের ভিডিওতে আস্তে আস্তে দেখাবো। প্রত্যেকটা সেটাই সব ইউনিক ইউনিক সব কালেকশন রয়েছে। তো কেউ যদি নার্সারিতে ভিজিট করতে চায়, ফোন নাম্বারটা একটু বলে দিন যদি গাইডেন্স দরকার হয়।
হ্যাঁ, আমাদের দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 9830110337, আর একটা নাম্বার হচ্ছে 9836319787। এই দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার, আবার এই দুটোই ফোন নাম্বার।
কিছু ভিউয়ার্সদের একটু কমপ্লেনই রয়েছে আপনার সম্বন্ধে যে এসে গাছগুলো স্টক আউট হয়ে যাচ্ছে, তো ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে কদিনের মধ্যে কানেক্ট করবে আপনার সঙ্গে?
দেখুন, এই চ্যানেলটা যেমন দেখছেন, আবার আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে। তো যেদিন প্রথম ভিডিওটা পাবেন তার 4 থেকে 5 দিনের মধ্যে এসে নিলেই সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের খুচরো বিক্রি যেমন আছে তার থেকে বেশি পাইকারি বিক্রিটা বেশি। আমাদের গাছ বর্ধমান যাচ্ছে, গৌহাটি যাচ্ছে, শিলচর যাচ্ছে, রানাঘাট যাচ্ছে, বর্ধমান তো আছেই, মানে all over West Bengal, all over India
যেহেতু পাইকারি হয়ে যাচ্ছে সেই জন্য স্টক আউট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
stock. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্সরা যখনই ভিডিওটি দেখছো তার 2-3 দিনের মধ্যেই আসার চেষ্টা করো।
কিংবা ভিডিও কলে গাছ পছন্দ করে নিতে পারেন। ওই তো ঘরে তো প্রচুর গাছ রাখা রয়েছে, অন্তত 30 জনের গাছ ওখানে ভিডিও কলে গাছ বাছা আছে।
তো বন্ধুরা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই কানেক্ট করো, ভিডিও কলে তোমরা এরকম সুন্দর সুন্দর গাছগুলো তোমরা কালেক্ট করে নিতে পারবে। একদম হল্যান্ড ভ্যারাইটির এরকম গাছগুলো পেয়ে যাবে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
তো চলো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।